Hi guys, welcome back to my channel. Guys, এই ভিডিওতে মোবাইল দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনগুলি তৈরি করার জনপ্রিয় চারটি অ্যাপস নিয়ে আলোচনা করব। একটি ডিজাইন বেশ কিছু উপকরণ নিয়ে গঠিত হয়। আমরা যখন একটি ডিজাইনকে পরিপূরকভাবে তৈরি করতে চাই, তখন ডিজাইনের এইসব উপকরণ অর্থাৎ photo editing, digital art, graphics shape, text design এইসব কাজগুলো করার প্রয়োজন পড়ে। মোবাইল ফোন দিয়ে ডিজাইনগুলো তৈরি করার একটি সমস্যা হলো, একটি অ্যাপসে এইসব প্রয়োজনীয় কাজগুলো সম্পূর্ণভাবে তৈরি করা সম্ভব হয় না। তাই একাধিক অ্যাপস ব্যবহার করে প্রয়োজনীয় ফিচারগুলোর সুবিধা নিয়ে ডিজাইন সম্পূর্ণ করা হয়। যদি এই চারটি অ্যাপসের কাজ আপনি শিখে নিতে পারেন, তাহলে অ্যাপসগুলোর ফিচারের সমন্বয়ে মোবাইল দিয়েই প্রফেশনাল মানের ডিজাইনগুলো তৈরি করে আপনার পছন্দের ডিজাইনের বাস্তব রূপ দিতে পারবেন এবং এগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে বিক্রি করে ফিন্যান্সিংয়ের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। আপনার পছন্দের ডিজাইন তৈরি করতে প্রয়োজনীয় অ্যাপসটির কাজ শিখুন এবং অসাধারণ লেভেলের ডিজাইনগুলি তৈরি করা শুরু করুন। চারটি সেরা অ্যাপসের মধ্যে রয়েছে pixellab, picsart, lightroom ও Infinite painter. গাইস, আমি আকাশ শাহ, আপনারা দেখছেন prime graphi ইউটিউব চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমত আমরা অ্যাপসগুলোর গুরুত্বপূর্ণ টুলস এবং অ্যাপসগুলো দিয়ে কি কি ধরনের ডিজাইনগুলো তৈরি করা যায় সে সম্পর্কে জানব। সেরা চারটি অ্যাপসের মধ্যে প্রথমেই যে অ্যাপসের কথা বলা যায় তা হলো pixellab. pixellab একটি জনপ্রিয় graphics ডিজাইন এবং ফটো এডিটিং অ্যাপস, যা মূলত মোবাইল ডিভাইসের জন্য ডিজাইন করা হয়েছে। এটি ব্যবহারকারীদের সহজে টেক্সট, স্টিকার, শেপ এবং ইফেক্ট ব্যবহার করে চিত্র সম্পাদন করার সুযোগ দেয়। এর কিছু গুরুত্বপূর্ণ ফিচারগুলোর মধ্যে রয়েছে স্টাইল, ফন্ট অ্যাড করার সুবিধা। আপনি আপনার পছন্দের ফন্টগুলো গুগল থেকে ডাউনলোড করে ডিজাইনগুলোতে স্টাইলিশ ফন্ট অ্যাড করে আকর্ষণীয় করে তুলতে পারবেন। থ্রিডি টেক্সট তৈরি করার সুবিধা। থ্রিডি টেক্সটের প্রয়োজন হলে কিছু কৌশলগত ধাপ অবলম্বন করে খুব সহজেই থ্রিডি টেক্সট তৈরি করা যায়। কিছু টুলস ব্যবহার করে যে কোনো নর্মাল টেক্সটগুলোকে স্ট্রোক, শ্যাডো, রিফ্লেকশন প্রভাব যোগ করতে পারবেন।
প্রয়োজন পড়লে আপনার প্রয়োজনীয় ইমেজটি ক্রপ, রিসাইজ এবং রোটেট করাতে পারবেন। ডিজাইনকে colour grading, brightness, contrast, saturation control করাতে পারবেন। অ্যাপসটি মাল্টিলেয়ার সাপোর্ট করে, যা ফটোশপের মতো বিভিন্ন উপাদান আলাদাভাবে নিয়ন্ত্রণের সুযোগ রয়েছে। পিএলপি ফাইল তৈরি করার সুবিধা দেয়। যে কোনো ডিজাইন তৈরি করার পর পিএলপি ফরম্যাটে ডাউনলোড করা যায়, যা পরবর্তীতে পুনরায় ফাইলটি ওপেন করে যে কোনো নতুন ডিজাইন তৈরি করতে ফাইলটি সময় বাঁচাতে সহায়তা করে। একাধিক ফরম্যাটে ডাউনলোড করার সুযোগ। ডিজাইনগুলো বেশ কিছু ফরম্যাটে এক্সপোর্ট করা যায়। আপনার প্রয়োজনের কথা মাথায় রেখে ডাউনলোড করার সময় ফরম্যাটগুলো সিলেক্ট করুন।
অ্যাপসটি দ্বারা বিভিন্ন ধরনের গ্রাফিক্স ডিজাইন যেমন social media post design, YouTube thumbnail, logo design, poster ও ব্যানার ডিজাইন সহ বেশ কিছু ধরনের ডিজাইন তৈরি করা যায়। এইবার আমরা ফটো এডিটিংয়ের একটি সেরা অ্যাপস picsart সম্পর্কে জানব। picsart হলো একটি জনপ্রিয় ফটো ও ভিডিও এডিটিং অ্যাপস যা বিভিন্ন ধরনের সৃজনশীল সরঞ্জাম ও ফিচার অফার করে। মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য ফটোকে সুন্দর ও নান্দনিক করতে অ্যাপসটির ফিচারগুলো একজন ফটোগ্রাফার ও ফটো এডিটিং দাতাকে এর বিশেষ টুলগুলো নানাভাবে সহায়তা করে। অ্যাপসটির টুলস দ্বারা ফটো এডিটিংয়ের বেশ কিছু কাজ করা যায়, যেমন ক্রপ করার সুবিধা। অ্যাপসটির এই টুলস দ্বারা সহজেই ছবি কাটতে ও আকার পরিবর্তন করাতে পারবেন। প্রচুর সংখ্যক ফিল্টার ও ইফেক্ট রয়েছে যা ছবিকে এডিটিং এর ক্ষেত্রে সময় বাঁচাতে এবং আকর্ষণীয় করে তুলতে সাহায্য করে। অটো এনহ্যান্স এই অপশনটি দ্বারা এক ক্লিকে ছবির উজ্জ্বলতা, কন্ট্রাস্ট, রং পরিবর্তন এবং ছবির মান উন্নত করতে কাজ করে। অ্যাপসটিতে স্বয়ংক্রিয় ব্যাকগ্রাউন্ড রিমুভ টুলস বিদ্যমান, যা ব্যবহার করে সহজেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পরিবর্তন করাতে পারবেন। অ্যাপসটিতে রয়েছে ড্রয়িং এবং পেন্টিং টুলস। এই ফিচারটি ব্যবহার করে হ্যান্ড ড্রয়িং ও ডিজিটাল পেন্টিংয়ের কাজ করা যায়। ফেস রিটাচিং টুলস, এটি ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে যে কোনো ইমেজ এর খুঁটিনাটি সমস্যাগুলো সমাধান করা যায়।
অ্যাপসটির মাধ্যমে ফটো এডিটিং এর বিভিন্ন কাজ সহ photo manipulation, poster design, digital art আরও বিভিন্ন ধরনের ডিজাইনগুলো ফিচারগুলোর সহায়তায় করা সম্ভব। ফটো এডিটিংয়ের আরেকটি চমৎকার অ্যাপসের মধ্যে রয়েছে অ্যাডোবি lightroom. অ্যাডোবি lightroom একটি জনপ্রিয় ফটো এডিটিং অ্যাপস যা পেশাদার এবং শখের ফটোগ্রাফারদের জন্য উন্নত ফিচারগুলো সরবরাহ করে। অ্যাপসটির টুলসগুলো একটি ইমেজকে আদর্শভাবে তৈরি করাতে এবং ভিন্ন মাত্রায় রূপ দিতে সাহায্য করে। অ্যাপসটির গুরুত্বপূর্ণ টুলসগুলোর মধ্যে রয়েছে কালার ও লাইট অ্যাডজাস্টমেন্ট টুলস। টুলসটির মাধ্যমে ছবির এক্সপোজার, কন্ট্রাস্ট, হাইলাইট, শ্যাডো ইত্যাদি আরও বিভিন্ন ধরনের পরিবর্তন নিয়ন্ত্রণ করা যায়। এইচডিআর ও টোন কার্ভস টুলস, এই টুলসটির মাধ্যমে ফটোতে উন্নত মানের ডিটেলস ও কালার কন্ট্রোল প্রয়োগ করা যায়। Colour mix tools, colour option এর কালার মিক্স টুলসটির ব্যবহার করে কোনো নির্দিষ্ট কালারকে টার্গেট করা যায় এবং সেই কালারকে ভিন্ন কোনো পছন্দের কালারে রূপান্তর করা যায়। সিলেক্টিভ এডিটিং টুলস, এটি ব্যবহার করে ছবির নির্দিষ্ট অংশে ব্রাশ দ্বারা মার্ক করে বিশেষ অংশটুকু বিভিন্ন ধরনের পরিবর্তন করা যায়। অ্যাপসটিতে রয়েছে বিভিন্ন ধরনের প্রিসেট ও ফিল্টার, যার মাধ্যমে খুব দ্রুত ফটো এডিটিং করা সম্ভব হয়। এছাড়া আপনি আপনার ছবির উপর ব্যবহার করা টুলসগুলোর কাজ প্রিসেট উপায়ে ব্যবহার করে ডাউনলোড করে রাখতে পারবেন এবং পরবর্তীতে ফাইলটি অ্যাপসটিতে ওপেন করে পুনরায় এডিট করতে পারবেন।
ফটো এডিটিং এর ক্ষেত্রে এই অ্যাপসটির টুলসগুলো একজন ফটোগ্রাফারের সাধারণ ইমেজগুলোকে দুর্দান্তভাবে প্রকাশিত করতে সহায়তা করে। অ্যাপসটির ব্যবহার একটি ছবিকে photo retouching, photo enhance, colour correction, অবাঞ্ছিত অংশ দূরীকরণ এই কাজগুলোর সহায়তা দিয়ে থাকে। সর্বশেষে একটি অসাধারণ অ্যাপসের বৈশিষ্ট্য তুলে ধরব। অ্যাপসটির নাম ইনফিনিটি পেইন্টার। Infinite painter হচ্ছে একটি graphics design apps. অ্যাপসটির বিভিন্ন ফিচারের মাধ্যমে ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেশন এই সমস্ত কাজ করা যায়। যদি আপনি ফোন ব্যবহার করে ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেশন করতে চান তাহলে অ্যাপসটির টুলগুলোর কাজ শিখে আপনার পছন্দের ডিজাইনগুলো উপস্থাপন করতে পারবেন। অ্যাপসটিতে রয়েছে বিভিন্ন স্টাইলের ব্রাশের সমাহার। প্রয়োজনের ভিত্তিতে ব্রাশগুলো ব্যবহার করে আপনার ডিজাইনকে ফুটিয়ে তুলতে পারেন। এখানে প্যাটার্ন ডিজাইনগুলো করার কিছু অপশন রয়েছে। প্যাটার্ন ডিজাইন করার প্রয়োজন হলে সাধারণ কিছু কৌশলের মাধ্যমে সুন্দর প্যাটার্ন ডিজাইন তৈরি করা যায়। অ্যাপসটিতে লেয়ার সাপোর্ট করে। প্রয়োজনীয় একাধিক লেয়ার ব্যবহার করে আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটি তৈরি করতে পারেন। ডিজাইনগুলো বিভিন্ন ফরম্যাটে যেমন পিএসডি, জেপিইজি, জিপ এই ফরম্যাটগুলোতে সেভ করার সুবিধা পাবেন। অ্যাপসটির মাধ্যমে ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেশন ছাড়াও ইনফোগ্রাফি, ভেক্টর ডিজাইন সহ আরও বেশ কিছু ডিজাইন তৈরি করা যায়।
এবার আমরা জানব কোন কোন অ্যাপসগুলোর কাজ আপনাকে শিখতে হবে এবং কোন অ্যাপসগুলোর কাজ আপনাকে প্রথমে শেখা শুরু করতে হবে। যদি অ্যাপসগুলোর কাজ শেখার কথা বলি, তাহলে এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনি কি ধরনের কাজ পছন্দ করেন এবং কি ধরনের কাজ শিখতে চান তা প্রথমত আপনাকে ঠিক করতে হবে। ফটো এডিটিং করতে চাইলে picsart এবং lightroom অ্যাপসগুলোর কাজ আপনাকে আগে জানতে হবে। ড্রয়িং, আর্ট, প্যাটার্ন ডিজাইন এই সমস্ত ডিজাইন করতে চাইলে Infinite painter অ্যাপসটির কাজ আপনাকে আগে শুরু করতে হবে। প্রথম দিকে আপনার পছন্দের ডিজাইনের উপর ভিত্তি করে যে কোনো একটি অ্যাপসের কাজ আগে শুরু করুন। পরবর্তীতে আপনি যদি সবগুলো অ্যাপসের কাজ শিখে আয়ত্ত করতে পারেন, তাহলে একসময় আপনার পছন্দের ডিজাইনগুলো দুর্দান্তভাবে তৈরি করতে পারবেন। তো গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং মতামত জানাতে কমেন্ট করে দিন। ভালো থাকুন, ধন্যবাদ।